পুনরায় বলি, শ্রী হরিনাম, দীক্ষা এবং সন্ন্যাস, এই তিনটি তিনি লাভ করেছিলেন শ্রী সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদের নিকট থেকে। স্বয়ং শ্রীল প্রভুপাদ নিজে তাঁর এই বরিষ্ঠ শিষ্যের, সে অন্যতম শ্রেষ্ঠ শিষ্যের প্রশংসা করেছেন নিজে মুখে।
ফোনটা রেকর্ড করতে পারতো না।
শাস্ত্র নিপুণ শ্রীধর মহারাজ, শাস্ত্র নিপুণ শ্রীধর মহারাজ, হম ভক্তির রক্ষক শ্রীধর মহারাজ, তাকে নাম দিয়েছিলেন ভক্তিক রক্ষক বলে।
ফোন করি। ভক্তি রক্ষক
তো সুতরাং তিনি শুদ্ধ ভক্তির ধারাকে রক্ষা করে চলবেন এই ভাবনা থেকে, এই চিন্তা করে, এই ভাবনা করে তিনি নাম দিলেন ভক্তি রক্ষক শ্রীধর।
রক্ষক
নামটি শ্রীধর নাম হচ্ছে নারায়ণের নাম, চরমে শ্রীকৃষ্ণেরই নাম, কারণ শ্রী নারায়ণ শ্রীকৃষ্ণ একই অভিন্ন তত্ত্ব।
সবই
সুতরাং চরমে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণচন্দ্রেরই নাম শ্রীধর। তো সুতরাং তারপরে শ্রীল প্রভুপাদ পরম কৃপা স্নেহে শ্রীল গুরু মহারাজ শ্রীধর দেব গোস্বামী মহারাজকে, তার প্রিয় শ্রীধর মহারাজকে আত্মসাৎ করে গিয়েছেন। পরম প্রীতি ভরে স্নেহ ভরে আত্মসাৎ করে গিয়েছেন। হম তো সুতরাং এমনকি প্রভুপাদে প্রভুপাদের সময়কালে গুরু মহারাজকে বিভিন্ন জায়গায় প্রচারে পাঠাতেন। প্রভুপাদের গুরু মহারাজের ওপরে ছিল তার প্রিয় শ্রীধর মহারাজের ওপরে পরম নির্ভরতা ছিল। পণ্ডিত ব্যক্তি, ব্রাহ্মণ ব্রাহ্মণ কুলোদ্ভূত, ভট্টাচার্য ব্রাহ্মণ কুলোদ্ভূত পরম পণ্ডিত ব্যক্তি, তিনি যদি মহাপ্রভুর বাণী মহাপ্রভুর বাণী ভক্তিবিনোদ ঠাকুরের বাণী, তাঁর কথা, প্রভুপাদের কথা তিনি যদি বিশ্বজুড়ে প্রচার করেন, তাহলে শিক্ষিত লোকের সেই কথা বোঝা সুবিধা হবে। কারণ নিজে তো শ্রীধর মহারাজ নিজে পণ্ডিত ব্যক্তি, তিনি পাণ্ডিত্যপূর্ণভাবে শিক্ষিত সমাজে সুন্দর করে ব্যাখ্যা করে মহাপ্রভুর বাণী, কৃষ্ণচন্দ্রের বাণী, ভক্তিবিনোদ ঠাকুর প্রভুপাদের বাণীকে তিনি তুলে ধরতে পারবেন, তাদের বোঝার অনেক সুবিধা হবে, কল্যাণ হবে। এইভাবে শ্রীল প্রভুপাদ তিনি চেয়েছিলেন এবং তার ইচ্ছা অনুযায়ী, তার সেই সবিশেষ ইচ্ছা অনুযায়ী তার প্রিয় শ্রীধর মহারাজকে বিভিন্ন জায়গায় তিনি প্রচার সেবায় পাঠিয়েছেন প্রচার সেবায় পাঠিয়েছেন। কখনো ভক্তিদয়িত মাধব গোস্বামী মহারাজের সঙ্গে, কখনো তিনি ছিলেন হয়গ্রীব প্রভুজি, হম পরম পূজ্য হয়গ্রীব প্রভুজি, হম কখনো পূজ্যপাদ ভক্তিদয় বন গোস্বামী মহারাজের সঙ্গে থাকতেন। অনেক ক্ষেত্রে অবশ্য পূজ্যপাদ ভক্তি প্রজ্ঞান কেশব গোস্বামী মহারাজ, তখন তিনি তো শ্রী বিনোদানন্দ ব্রহ্মচারী, তার তো ম্যানেজমেন্টের ভার ছিল, তিনি বেশিরভাগ সব ম্যানেজমেন্টে থাকতেন শ্রী চৈতন্য বা বিভিন্ন জায়গায়, কখনো সখনো প্রচারেও যেতেন।
আচ্ছা আচ্ছা
তো প্রভু দত্ত গুরুদত্ত সেবা ছিল তার অ্যাডমিনিস্ট্রেশন, পরিচালনা, ম্যানেজমেন্ট, এইভাবে।
হ্যালো
তার সঙ্গ উভয়ে শ্রী গুরু মহারাজ বা শিক্ষা গুরুদেব শ্রীমৎ বিনোদানন্দ প্রভুজি সেই সময় সন্ন্যাসের পূর্বে, পরবর্তীকালে তিনি সন্ন্যাস নিয়ে হলেন, গুরু মহারাজের কাছ থেকে সন্ন্যাস গ্রহণপূর্বক তিনি এই নামে অভিহিত হলেন শ্রীমৎ ভক্তি প্রজ্ঞান কেশব মহারাজ।
হ্যাঁ
হ্যাঁ, তো সুতরাং তার সঙ্গেও ছিল গুরু মহারাজ অনেক সময় অতিবাহিত করেছেন, তার উভয়ের গুরুদেবের সেবায় একসঙ্গে একসঙ্গে অনেক সময় কাটিয়েছেন, একসঙ্গে অনেক সময় অতিবাহিত করেছেন।
আচ্ছা আচ্ছা
শ্রী তাদের গুরু সেবায়, গুরুদেবের মনোভীষ্ট পূরণ কল্পে, গুরুদেবের সেবায় এবং গুরুদেবের প্রীতি বিধান করে একসঙ্গে অনেক সময় তারাও কাটিয়েছেন।
আচ্ছা
হ্যাঁ, সুতরাং এইভাবে তাদের অনেক স্মৃতি ছিল। মঠ জীবনে বিনোদানন্দ প্রভুজি ছিলেন সিনিয়র গুরু মহারাজের চেয়ে, পরে গুরু মহারাজ আসেন, কিন্তু উভয় উভয়কে খুব সম্মান করতেন এবং প্রীতি করতেন এইভাবে।
সম্মান সবাই তো পাণ্ডিত্য পাণ্ডিত্য ছিলেন, তাই
হম তো একসময় শ্রীল প্রভুপাদ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী প্রভুপাদ তার অপ্রকটের পূর্বে, অপ্রকটের কিছু পূর্বে, কিছু সময় পূর্বে তার প্রিয় শ্রীধর মহারাজকে আহ্বান করে তার শ্রীমুখ থেকে শ্রী রূপমঞ্জরি পদ সেই মূল সম্পদ, আমাদের যে জীবাতু, আমাদের ভজন জীবনের যে জীবাতু, আমাদের জীবনে অমৃতময় সম্পদ জীবাতু স্বরূপ, সেই যে স্বাভীষ্ট লালসা গীতি তাকে যে কীর্তন করে তিনি শ্রবণ করেছিলেন, শ্রবণ করে পরম প্রীত হয়েছিলেন, পরম সন্তোষ লাভ করেছিলেন, পরিতৃপ্তি লাভ করেছিলেন।
দিতে পারবেন।
অপ্রকটের কিছু সময় পূর্বে তার প্রিয় শ্রীধর মহারাজকে ডেকে তিনি আজ্ঞা করেন, শ্রী রূপমঞ্জরি পদ সেই মোর সম্পদ ভজন গীতিটি গাইতে গুরু মহারাজ তার কৃপা নির্দেশ, তার গুরুপাদ পদ্মের কৃপা নির্দেশ মস্তকে ধারণ করে শ্রী রূপমঞ্জরি পদ সেই মোর সম্পদ আমাদের জীবাতুস্বরূপ স্বাভীষ্ট লালসা গীতি তিনি গান করেছিলেন। শ্রীল প্রভুপাদ পরম প্রীতি ভরে আস্বাদন করতে করতে তিনি তার শ্রবণ করেছিলেন। পরম কৃপা স্নেহ ভরে শ্রীধর তার প্রিয় শ্রীধর মহারাজের শ্রীমুখ থেকে সেই ভজন গীতিটি শ্রবণ করে তাকে আত্মসাৎ করে নিয়েছিলেন। হম আত্মসাৎ করে নিয়েছিলেন। সেই সেই সব ইঙ্গিতগুলি, সেই সব ইঙ্গিত এবং লক্ষণগুলি লক্ষ্য করে গুরু মহারাজ অনেক গুরু ভ্রাতা, শ্রেষ্ঠ স্টলওয়ার্ড গুরু ভ্রাতা, অনেক বড় বড় মুখ্য গুরু ভ্রাতাগণ, তারা গুরু মহারাজের নিকট থেকে এসে সন্ন্যাস গ্রহণ করেন। শ্রীল প্রভুপাদ রূপানুগ শুদ্ধ রূপানুগ ভক্তি ধারায় শ্রীধর মহারাজকে আত্মসাৎ করে গিয়েছেন। একেবারে শ্রীরূপমঞ্জরি পদ সেই মোর সম্পদ আমাদের জীবনে পরম স্বাভীষ্ট লালসা গীতি তাঁকে দিয়ে কীর্তন করিয়ে গাইয়ে তাঁর শ্রীমুখ থেকে শ্রবণ করে গিয়েছেন। অতএব শ্রীধর মহারাজ কি এই শুদ্ধ রূপানুগ ধারায় তাকে বরণ করে নিয়ে, শুদ্ধ রূপানুগ ধারায় আত্মসাৎ করে নিয়ে সেই শুদ্ধ রূপানুগ ভক্তি সম্পদ রক্ষার দায়িত্ব দিয়ে, সেই ধারা বহনকারীর দায়িত্ব দিয়ে আত্মসাৎ করে প্রভুপাদ আত্মসাৎ করে নিয়ে তবে অপ্রকট হলেন। শুদ্ধ রূপানুগ ভক্তি ধারা রক্ষণকারী বহনকারী রূপে তাকে নিয়োজিত করলেন, আত্মসাৎ করে গিয়েছেন। একই কথা বারবার বলতে ভালো লাগছে, এই অপূর্ব আস্বাদন আছে এই রেপিটিশন, পুনরাবৃত্তির মধ্যে।
ভালো লাগছে।
সুতরাং এবং তার পরবর্তী পর্যায়ে সকলের প্রেরণা, বিশেষ প্রেরণা লাভ করে পূজ্যপাদ পরম পরমারাধ্য শ্রীল গুরু মহারাজ, পূজ্যপাদ শ্রীল ভক্তি প্রধান কেশব গোস্বামী মহারাজ, সকলে অন্যান্য গুরু ভ্রাতাগণ বিশেষ প্রেরণা লাভ করে তারা বহিরঙ্গে, গুরুদেবের মঠ থেকে অন্তরঙ্গে নয়, বহিরঙ্গে বেরিয়ে এসে বাইরের দিক থেকে এসে তারা বিশেষ প্রেরণা লাভ করেন।
আচ্ছা,
ভালো করে প্রচার প্রসার, আরো ব্যাপকভাবে প্রচার প্রসার করে স্বাধীনভাবে তারা মঠ মন্দির গড়ে তুলবেন। হম শ্রী গুরু গৌরাঙ্গ রাধা মদনমোহন গোবিন্দ গোপীনাথের সেবায় নিয়োজিত হবেন। সেইভাবে মনস্থ করে সিদ্ধান্ত নিয়ে ফলে গুরুবর্গগণ সকলে তার নিজ নিজ মঠ মন্দির গড়ে তোলেন। প্রচার প্রসার আরো ব্যাপকভাবে হয়ে যায়, ভারতব্যাপী তথা বিশ্বব্যাপী।
হ্যাঁ, বিশ্ব জুড়ে ভারত বিশ্ব
এইভাবে শ্রীমান মহাপ্রভুর দিব্যবাণী, শ্রীমান মহাপ্রভুর রাধা কৃষ্ণের দিব্যবাণী, তাদের শুদ্ধ দিব্য প্রেমধারা, ভারতবর্ষ তথা প্রেমধারার মহিমা সারা বিশ্বে আজকে ছড়িয়ে পড়েছে, ব্যাপ্ত হয়ে পড়েছে। আমাদের আমাদের এই মহান গুরুবর্গের সেই সিদ্ধান্ত থেকে ব্যাপকভাবে প্রচার প্রসার সেবার ফলস্বরূপ এইভাবে হয়েছে। এই হলো সংক্ষিপ্ত, আরো অনেক আছে মহিমা গাথা।